হরে কৃষ্ণ আর রাধে রাধে। আমি গোবিন্দ চরণ স্মরণ করে আজ আবার এসেছি আপনাদের কাছে ছোট্ট করে একটি পাঠ করে শোনানোর জন্য। আমাদের প্রভু জগন্নাথ বড়ই দয়াময়, তাই প্রভুর কাছে এই নগণ্য সেবাদাসীর একটাই প্রার্থনা, হে প্রভু সারা জীবন যেন তোমার দাসত্ব খাটতে পারি। তো আজকে যে পাঠ আমি করে শোনাবো সেটি হচ্ছে, আমরা তো সকলেই পুরীধামে যাই, তো পুরীধামে গেলে আমাদের কেন এই 18 নালা দর্শন করতে হয় বা এই 18 নালার মাহাত্ম্যটা কি, আজকে সেটুকুই আজ পাঠ করে শোনাবো। তো মন দিয়ে শুনুন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে জানাই সকলকে। নিশিযোগে ইন্দ্রদ্যুম্ন করিয়া শয়ন, স্বর্ণ পালঙ্ক পরে নিদ্রায় অচেতন। মুক্ষীদেহ জগন্নাথ করিয়া ধারণ, রাজার শিরয়ে বসি দেখানো স্বপন। শুনো শুনো মহারাজ স্বপ্ন বিবরণ, কল্য মরিবে তব পুত্র 18 জন। মন্দির অনতি দূরে হইবে নিধন, হইবে 18 নালা পুত্র 18 জন। মহাতীর্থ 18 নালা হইবে কল্যবধি, পাপে নিস্তার পাবে যে পার হবে নদী। অগ্রে পার 18 নালা পরে দর্শন, মহাতীর্থ হইল তব পুত্র 18 জন। এই বর রাজারে দিলেন জগন্নাথ, গাত্রস্থান করে রাজা হইল প্রভাত। পুত্রগণে ডাক দিয়া কহিল রাজন, এক ত্রেত্রে বসি শুনো সর্ববিবরণ। নিশীতে আসিয়া অদ্য প্রভু জগন্নাথ, আমারও শিরয়ে স্বপ্ন দিলেন অকস্মাৎ। 18 পুত্রের তব শুনো এই বিধি, কল্যপ্রাতে হবে তারা 18টি নদী। তোমাদের মন কথা কহ দেখি শুনি, মিথ্যা কভু না হইবে জগন্নাথ বাণী। পর উপকার্থে হবে থাকো নদী, প্রত্যাশেতে জগন্নাথ দিয়াছেন বিধি। মহাতীর্থ হও তোমরা 18 জন, সেই নদী পার হইলে তবে পাপীগণ। পর উপকার করো 18 সহোদরে, তোমাদের কীর্তি যশ রহিবে সংসারে। পর উপকারেতে আছো এ মহাপুণ্য, পর উপকারে পুত্র কাটে দাতা কর্ণ।
অনিত্য মানব দেহ নহে তো সঞ্চিত, পর উপকার বাপু করা তো উচিত। নরদেহ ত্যাগ করি হও মহাতীর্থ, সংসার ভ্রমণ মাত্র সকলই অনিত্য। নরদেহ ধরি বাপু দেব আজ্ঞা ধর, লোকেতে সুখ্যাতি করে হেন কার্য কর। থাকিবে তোমাদের কীর্তি এতিন সংসারে, যদবধি সূর্যচন্দ্র গগনে উপরে। অনিত্য মানব দেহ হইলে মরণ, তব হবে অন্ধকার মুদিলে নয়ন। দেহ পুড়ে ভস্ম হবে কিছু না থাকিবে, পুনশ্চ আসিয়া ভবে জন্ম নিতে হবে। অনিত্য মানব দেহ সন্দেহ কেবল, চঞ্চল সতত যেন পদ্মপত্রের জল। কভু কাছে কভু নাই মরণ নিশ্চয়, নরদেহ পুড়িয়া হইবে ভস্মময়। অনিত্য এ রাজ্যপাট দেখো পুত্রগণ, তাহারও প্রমাণ কিছু করহ শ্রবণ। সগর রাজার ছিল 60,000 পুত্র, কপিল মুনির শাপে হইল নিঃসত্ব। 60,000 পুত্র একদিনেতে মরিল, বংশ ধ্বংস হয়ে তার কিছুই না রহিল। রাজ্য শূন্য হইল তার শুন পুত্রগণ, অনিত্য যে রাজ্য তার হইল নিধন। 60,000 পুত্র হতে কার্য না হইল, অবশেষে সাধুপুত্র ভগীরথ জন্মিল। রাখিল পরম কীর্তি সূর্যরাজকুলে, সাধু ভগীরথ গঙ্গা এনে মহিতলে। এত কষ্ট ভগীরথ গঙ্গা যে আনিল, চতুর্যুগ জুড়ে তার কীর্তি যে রহিল। ক্রমে সাধু ভগীরথ ব্যক্ত ত্রিভুবনে, রাখিল আতুল কীর্তি মহিতল এনে। অতএব পুত্রগণ কর হে শ্রবণ, কীর্তি কল্পতরু হয় বেদেরও বচন। 18 জন প্রভুর 18 নালা হয়ে, পাতকি উদ্ধার করো দেব আজ্ঞা পেয়ে। 18 নালা পারাপার হবে পাপীগণ, তবে আসি করিবে জগন্নাথ দর্শন। পিতৃ আজ্ঞা পেয়ে সে পুত্র 18 জন, তখনই আইল 18 নালা সৃজন। সেই 18 নালার পার হয়ে পাপীগণ, জগন্নাথ দেবে আসি করে দর্শন। তদবধি 18 নালা হতে হয় পার, জগন্নাথ অবতার কথা চমৎকার। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রভু তোমার চরণেও আমার একটু যেন স্থান হয়।
রাধে রাধে জানাই সকলকে।